আলহামদুলিল্লাহ, এক ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে হুজুর, আমি মসজিদে গেলাম জোহরের 4 রেকাত সলাত আদায় করতে, ফরজ সলাত। তো যাওয়ার পরে দেখি যে জামাত দাঁড়িয়ে গেছে, আমি যাই দেখি যে সিজদায় চলে গেছে। তো আমি যদি সিজদা ধরতে পারি তাহলে কি আমি ওই রাকাতটা পাবো? না ভাই, আপনি পাবেন না। আপনাকে অবশ্যই অবশ্যই রুকু ধরতে হবে। যদি আপনি প্রথম রুকুটা ধরতে পারেন তাহলে আপনি ওই রাকাতটা পেয়ে যাবেন। আর রুকু যদি আপনি না ধরতে পারেন তাহলে ওই রাকাতটা আপনাকে লাস্টে যেয়ে আবার পড়ে নিতে হবে। আপনি সালাম ফেরাবেন না, আপনি আবার দাঁড়িয়ে আপনি একটা সূরা পড়ে এবং তার সাথে আর একটা সূরা মিলিয়ে, যেহেতু আপনি প্রথম দিকের সলাতটা মিস করেছেন, এজন্য আপনাকে পুনরায় আবার পড়তে হবে। সলাত যাতে মিস না হয়, জামাতের সাথে পড়ার জন্য একটু আগের ভাগে আমরা মসজিদে যাওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ যদি আপনি সলাতটা ধরতে পারেন তাহলে আপনি পরিপূর্ণ একটা আপনি সওয়াবের অধিকারী হবেন। এখান থেকে আমাদের অনেক কল্যাণ হবে, অনেক উপকার হবে। আশা করি ভাই আপনি প্রশ্নের উত্তরটা পেয়েছেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।